এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি খুবই ভালো আছো সবাই। আমি তো ভীষণই ভালো আছি। আমাকে দেখে তো বুঝতে পারছো আমি ভীষণই হ্যাপি। আর এত রেডি হয়ে সকালবেলা কোথায় যাচ্ছি বলো তো? বাট রেডি তো হয়ে নিয়েছি, কিন্তু তোজো তো আমার দিকে ভীষণভাবে রেগে তাকিয়ে আছে, কেননা আমি কোথায় যাচ্ছি ওকে ছাড়া। কোথায় পাপা? আমি আসছি, এক্ষুনি চলে আসবো, পুজো দিতে যাচ্ছি। টাটা বাবা। তো আসলে আমি যাচ্ছি পুজো দিতে আর পোড়ামাতলায় যাচ্ছি। আর আজকের দিনটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, কেননা আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন। যবে থেকে ওর সঙ্গে আমার সম্পর্ক তবে থেকে আমি কিন্তু ওর বার্থডেটা ঠিক করি, আর ঠিক এতটুকুই করি যতটুকু আমি আর কি পারি। আর তোমাদের সঙ্গে শেয়ার করারও চেষ্টা করি, কারণ এটাই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? তার থেকেও বড় কথা, আমি একাই পুজো দিতে এসেছি। বাড়ি গিয়ে তো হাজব্যান্ডকে দেখাতে হবে, এই দেখো তোমার জন্য পুজো দিতে গেছিলাম, তুমি তো গেলে না, এতবার করে বললাম, বললা কি যে কাজে ব্যস্ত আছো। তো যাই হোক, অ্যাকচুয়ালি ব্যস্তই ছিল, কিন্তু যে কারণে ও আসতে পারেনি। আর প্রতি বছরই এই একই ব্যাপার শুনতে হয়, প্রতি বছরই আমি একাই যাই পুজো দিতে, জানো না। যাই হোক, আমার ভালো লাগে, আমি যাই। আর রজতের যদি মা থাকতো হয়তো, তাহলে মাই হয়তো যেত পুজো দিতে। তো মা নেই, যে কারণে আমি ভাবি কি যে না, আমার যাওয়াটা দরকার আছে, তো সেই কারণেই। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আমি ধূপ আর মোমটাই দিকটা দিয়েছিলাম, জানোই তো, বুঝতেই পারছো একা এসেছি পুজো দিতে, ক্যামেরাটা ধরে দেওয়ারও কেউ নেই। আর আমি নিজে যতটুকু পেরেছি ঠিক ততটুকুই ভিডিওটা করেছি। আর আজকে কিন্তু পোড়ামাতলাটা অনেকটাই ফাঁকা আছে, কেননা আমি অন্য অন্য দিন পুজো দিতে আসি যখন, মানে অনেকটাই ভিড় থাকে জানো না। তো পুজো দেওয়া তো আমার এদিকে হয়ে গেছে, আর মা ভবানীরও দর্শন করে নিয়েছি। তারপরে ভাবলাম মহাদেবের কাছে না গেলে হয়। মহাদেবের মাথায় তো আমি ফুলই দিতে পারছিলাম না, এত লম্বা হয়ে গেছে আর আমি এত বেটো হয়ে গেছি। যাই হোক, অনেক কষ্ট করে দেখো ফুলটাকে আমি দিয়েছি। আর এখানেও বেশিক্ষণ যেহেতু ক্যামেরা অ্যালাউ না, তো তার জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর আমার আজকে অনেক কাজ আছে, আমি দুদিন ধরে টাইমই পাচ্ছিলাম না পোড়ামাতলা আসার, তো সেই কারণে এই দেখো তো ডেকোরেশনের কিছু জিনিস আমাকে নিতে হবে, যেই কারণে আমি দোকানে চলে এসেছি। আর এই দোকানে যা ভিড় কি বলবো। তারপরে আমি চলে গেছিলাম সোনার দোকানে। আরে যে চেনটা আমি পছন্দ করেছিলাম সেটা আমি মোটার উপর চাইছিলাম, তাই দুদিন পরে আসতে হবে দাদা বললো, তো দুদিন পরে এসে নেব, গিফটটা দুদিন পরেই করবো।
এই সে দেখো আমার দিদা এসেছে, বোন
সবাই আছে, এই যে আমার বোন,
আমি সবে চুপ কর, কোথায় কে রান্না করে পুজো দিয়ে এলাম, সবাই জানে, ওরা দেখেছে। আর এই যে তোজো, আমার পাপা বাজে মেয়ে।
প্লিজ সবাই কাজে ব্যস্ত, দেখো রাতের রান্না হবে, এখানে সমস্তটা কেটে কুটে রেডি করা আছে তোজো। আর এই যে এখানে হচ্ছে গিয়ে দুপুরের খাবার, বাট এখনও দুপুরের খাওয়া দাওয়া হয়নি, সমস্ত কিছু ঢাকা দিয়ে আছে। দুপুরে কী কী মেনু আছে পরে বলছি তোমাদেরকে, দাঁড়াও। রজতকে খেতে দিয়ে দিয়েছি। আর রান্না বাড়িগুলো সত্যি কথা বলতে গেলে সমস্তটাই মাই করেছে আজকে, আমি কিছুই করিনি, আমি যেহেতু পুজো দিতে গিয়ে লেট হয়ে গেছি।
উল্লু শেষ হয়ে গেল, তারপর শঙ্খ বাজবে।
কি আওয়াজ না?
না, আমাদের শঙ্খ।
ও হ্যাঁ, এটাও হতো। তারপরে চিল্লালে আওয়াজ, তোজো যাচ্ছে, তোজো পাপার পাশে।
রিয়েলিটি আছে। এই কতটা এসছে নি?
খুব সুন্দর এসেছে।
সাইডেই পড়েছে।
পাপা ওই কোনায় গিয়ে বসে আছে।
ওমা ধান দিও না মা, দুপুরটা দিও,
কি গো পাপা মনে হচ্ছে সোফায়, হ্যাঁ টাকা সোফায় রানী মানুষ।
ধান দুব্বো দিও। এই শঙ্কটা কই খুকুমণি? আমার মা বয়স্ক মানুষ না, ভালো জানে, পারি না।
না, আমার
আচ্ছা জল দাও, রজতকে জল দিই।
এই তো পাপার সঙ্গে ছবি।
এখানে বসে, হ্যাঁ। ওকে কেউ ডাকছে না বলে ও চুপ করে বসে।
পাপার বার্থডে তোজো, পাপার বার্থডে।
ও মা একটু কিছু খাইয়ে দিলে না? ধান দুব্বো আছে?
ফু দাও মা,
হ্যাঁ ভাব বেরোচ্ছে,
একটুখানি দাও তাহলে।
ফ্রিজের ভিতরে একটু ঢুকিয়ে দাও, মুখে মুখে দাও।
দেখো তো রজত গরম নাকি? গরম আছে?
গরম আছে?
নেই নেই, গরম নেই।
ফ্রিজের ভেতরে।
গরমের জন্যই তো বেশি তুলতে পারলাম না, জিভে চাকা।
না না, গরম নেই, ঠান্ডা আছে।
এই রিং লাইট তুলে দিল রে ক্যামেরাম্যান।
অল্প দাও দিদা, ছাগা খেয়ে যাবে আমার রজত।
কে খায় রে, কে খায় রে?
আমি একটু পায়েস খাই দেবো।
আমাদের বাড়িতে থাকলে আমি গাড়ি কে খায় রে?
ঠান্ডা হয়ে গেছে নাকি?
আবার তুই রিমোটটা দিয়ে দেখি কেমন কাজ করে।
হ্যাঁ, তা তিনজন আর একদম ভালো, সেটাই আমি বলছি।
এটা বাবাকে দিচ্ছে। তোমার যাও, কত খেয়ে নেবো, যাও
রসিমা করো।
এই যে একটা এই রিং লাইট বন্ধ করে দিলাম।
যাও, কত খেয়ে নেবো, যাও যাও।
এইটা
আমাকে বলিস কই ওগুলো ফোন ভিডিও করতাম।
তোজো এখানে ঘুমিয়ে পড়েছে, শুধু পায়েস। তাই না রজত? পায়েস কেমন হয়েছে?
দেখো রসমালাই।
বলার ভাষা নেই, ও খেয়ে যাচ্ছে।
কি?
পায়েস কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
কে?
বাবুর বার্থডে আবার
বাবা।
লেগে গেছে? থাক, টিস্যু দিয়ে মুছে ফেলো।
এটা আজকে লাগেনি, এটা আগের দিনই ইয়ের সঙ্গেই লেগেছে, ব্লেজারের সঙ্গে।